আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এসেছে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমার ছেলেকে নিয়ে কি কি করি, আমার ছেলে স্কুলে কি কি করে, সবই এই ভিডিওটিতে দেখতে পাবেন। তো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই যে আবিদ সকাল সকাল রেডি হয়ে নিয়েছে। আজকে বলো তোমাদের স্কুলে কি?
দৌড় ফাইনাল।
ওই যে ওদের আজকে একটা ফাইনাল খেলা হবে দৌড়, শুধু ওদের ওয়ানদের, এক এক দিন এক এক ক্লাসের হয়। তো আজকে ছেলের খেলা দেখব, মেয়েদের নাকি কালকে।
মেয়েদের কালকে।
আর এই যে তাড়াহুড়া করে বিছানা শুধু কোনোভাবে কোনোরকমভাবে উঠিয়ে নিয়েছি। তো এখন ছেলের সাথে স্কুলে কিছুক্ষণ বসে থাকবো ওদের খেলাধুলা হওয়ার আগ পর্যন্ত। চলো সবাই দোয়া করবেন আমার ছেলে যেন খুব এক্সাইটেড, ও খেলাধুলা দিবে। ওই যে আগের বছরও খেলা দিয়ে এই যে দেখেন প্রাইজ নিয়ে আসছিল, এই যে উপরের প্লেটটা। এবারও আনতে পারবে?
সেকেন্ডে ছিলাম।
সেকেন্ড হয়েছিল। যাও। এই যে আবিদ স্কুলে যাচ্ছে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে। শোনো, তোমাদের খেলাধুলা যদি টিফিনের আগে হয় তাহলে তো নামবাই, আর যদি খেলাধুলা টিফিনের পরে হয় তাহলে টিফিন নিয়ে নিচে নাইমো, আমি নিচেই থাকবো। হ্যাঁ
কিছুটা আগেই হবো।
ঠিক আছে। পরে আজকে টিফিন বাসা থেকে দিয়ে দিয়েছি। আর ওদের খেলা মানে ক্লাস টাইম একটু গ্যাপ দিয়ে খেলা নিয়ে নেয়, অনেকগুলা স্টুডেন্ট সবার একসাথে নিতে পারে না, জায়গা সংকট। পার হও, পার হও, যাও, ভালোভাবে মনোযোগ দিয়ে লেখো কিন্তু। নাও ব্যাগ নাও। এই যে আবিদ ক্লাসে চলে গেছে। আর আমাদের আবিদের খেলাধুলা হবে যে এইখানে এই ফাঁকা জায়গাটায়। আর ওই যে ওইখানে টিফিন খাওয়ানোর জায়গা, সবাই ওখানে টিফিন খাওয়ায়। আর এই যে মামারা ফুচকা টুচকা বিক্রি করতেছে। এই যাদের মেয়েদের খেলা হবে এই যে এইখানে হবে খেলাধুলা। এই যে টিফিন খাওয়ায় এইখানে খেলা হবে, ওই মাথা থেকে ওই যে ওই মাথা। এই যে আজকে মেয়েদের ওয়ানে অঙ্ক দৌড় হবে, ওই যে ওইখানে প্রশ্ন, ওই যে ম্যাম প্রশ্ন দিতেছে। এই যে এখন শুরু হবে।
সবাই এক জায়গায় দাঁড়িয়ে আছে সুন্দরভাবে। স্যার বাসি ফু দিলে ওরা দৌড় দিবে। দেখেন শুরু হয়ে গেছে, অঙ্ক করতেছে সবাই পোলাপান। ও যে ম্যাম এখন দেখবে অঙ্ক, যে কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, কে থার্ড হয়েছে। এই যে মেয়েদেরও দুই দলে খেলা হবে, মানে এই যে কিছুগুলা নিয়ে নিছে, এখন আবার ওদের নিবে, ওদের ওইখান থেকে তিনজন বাছাই করবে, আর ওদের ওখান থেকে তিনজন বাছাই করছে, এই ছয় জনে আবার খেলা হবে, তারপরে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করা হবে। ওই যে একজন এসে বসে, এই যে আরেকজন। এই যে এখন আবিদদের খেলা শুরু হবে। এই যে আমার ছেলে আবিদ, এখন কি হবে বলো তো? ভালোভাবে দিও, হ্যাঁ। এই যে উপর থেকে দেখবো, ওই যে আবিদ দাঁড়ায় আছে। এখন আমার ছেলে খেলা দিবে। ওই যে আবিদ দাঁড়িয়ে আছে। আবিদ, আবিদ, দুইজন নিবে। এই যে আবিদ পারে নাই অল্পের জন্য, ভালোভাবে দৌড় দিছিল না, তাও পারে নাই। যাক সমস্যা নাই, খেলা দিছে এটাই অনেক। এই যে আবিদ স্কুল থেকে এসে ওকে খেতে দিয়েছিলাম, ও খাচ্ছে। লোকমা বানিয়ে দিয়েছিলাম, খাওয়া প্রায় শেষ। আমি এদিক দিয়ে কিছু কাজকর্ম করে নিলাম। এই যে আজকে কাপড় চোপড় ধোয়া হয়েছে, এগুলো এখন শুকা দিতে হবে। এই যে আবিদের লেখা মনে হয় শেষ। এই যে খেলার বানান ভুল হয়েছে, কালকে যেন একটা বানানো ভুল না হয়। লেখা আসো, এসে খেয়ে নাও।
U D U C K C K হা।
এখানে যে ভুল হয়েছে লেখলা না তো?
কি?
খেলার বানান কি?
খেলা।
ব্যাট অর্থ খেলার ব্যাট।
খেলা লাগলা খেলার ব্যাট। বসুন্ধরা।
হ্যাঁ,
বসুন্ধরা।
লেখা আসো, জানালা দিয়ে এসো। এই যে এদিক দিয়ে আমি আমার জন্য চা রেডি করতেছি, চা খাবো। টিপটা কি খাই আমি বেশিরভাগ সময়। এই যে ঝামেলাবিহীন চা, চা ভিতর দিক দিয়ে খাচ্ছে। কি ব্যাপার ব্যালকনিতে কেন? দেখি একটু সাইড করো তো। জাবিদ পাস্তা খাচ্ছে, আমি যে চা খাবো এখন। পাস্তা কি ভালো হয়েছে? খাও। এই যে দেখেন আমাদের দুষ্ট আবিদ ব্যাটম্যান ব্যাট কিভাবে নিছে।
Kung Fu Man.
কি Kung fu, Kung fu man.
Kung Fu Man. Man.
দেখেন কি বলে, চেয়ার দিয়ে কি ওইভাবে খেলে?
Kung Fu Man.
এইভাবে কুংফু খেলে।